সবাইকে রবিবারের দুপুরে স্বাগত। গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। আজকে স্পেশাল কিছু না, শুধু চিকেন ভাত। আমার স্পেশাল মেনু কোনো কিছু থাকে না, সাধারণ যেটা আমাদের ঘরে রান্না হয়, আজকে রবিবারে যেটা রান্না হয়েছে সেটাই তোমাদের কাছে নিয়ে। একটা লেবুও আনতে অনেকটা সময় নিয়ে নিলাম, একটু লেবুটা হলে ভালো লাগে। আর ডাঁটা চচ্চড়ি, এই হলো খাওয়া দাওয়া। স্টার্ট করছি, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর দেখতে থাকো। কসুরি মেথি দিয়ে স্পেশাল একদমভাবে চিকেনটা রান্না করেছি, একদম ধাবা স্টাইলে, প্রথম চ্যানেলে পাবে। সবাই প্লিজ একটু সাপোর্ট করো, সবাই সবাই ফুল ওয়াচ দাও, সবাই দেখো একটু সম্পূর্ণ ভিডিওটা। 3 টুকরো চিকেন, 1 টুকরো আলু, এই দিয়ে আমার দুপুরে খাওয়া দাওয়া। আলু মাংসে না দিলে বাঙালির মন ভরে না। মাংসে আলু, খাসির মাংসে আলু, বিরিয়ানিতে আলু, সব কিছুতে আলু চাই। বাবু শোনা অফ হয়ে গেলো, চার্জ শেষ হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, হাওয়া পাবে না, চার্জ শেষ হয়ে গেছে। না, চার্জ তো আছে। আমার সামনে পুচকুসোনা বসে আছে, বড় দেখে ঠ্যাং নিয়েছে, খালি গায়ে আছে বলে দেখাচ্ছি না, ও খেতে বসেছে।
ছবি তুলবো? হ্যাঁ, কি রে?
আজকে খাওয়াটা খুব তৃপ্তি সহকারে খুব ভালোভাবে এক তরকারি ভাত খুব শান্ত মনে খাই খেলাম। বিড়াল চলে আসছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।